আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ আরিফ শেখ। আরও একটি 11-14 প্রো গাড়ি, 7 গিয়ারের গাড়ি, যাহার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ট 22-5402। এই গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। এটা হচ্ছে স্পেয়ার টায়ার, গাড়ি কোথাও ভাঙাচোরা নাই, চ্যাসিসটা একদম ফ্রেশ আছে, কোনো জায়গায় জোড়াতালিও নাই, কাগজটা কমপ্লিট আছে, ছাড়পত্র আছে। এ হচ্ছে গাড়ির কন্ডিশন, অল স্টিল বডি। গাড়িটার টিভির থেকে আসলো, ধুলাই করা হয় না এখনও। এ হচ্ছে সামনের চাকার কন্ডিশন, সামনের টায়ার জোড়ার একবারে ফ্রেশই আছে, আপনার আইসে দেখতে পারবেন। হচ্ছে বাম পাশের টায়ার, ব্যাটারিটা পুরো ফুল নতুন, সাথে ব্যাটারিটা নতুন পেয়ে যাবেন। গাড়ির ইঞ্জিনে কোনো কাজ নেই এবং কোনো জায়গায় মোবিল গামা গুমা গ্যাস গ্যাস মারে না। ব্যাটারিটা ফুল নতুন পাবেন, ব্যাটারিটা চেঞ্জ করা হয়েছে অল্প কয়েকদিন হয়েছে। এটা হচ্ছে গাড়ির বাম সাইড। সাথে একটি টুল বক্স ফ্রি পেয়ে যাইতেছেন। এটা হচ্ছে বাম সাইডের সুতের টায়ার, MRF 77। এই হচ্ছে গাড়ির কন্ডিশন।